হরিয়ানার পানিপথে জনসভা করে বাংলা ভাষাভাষী পরিযায়ী শ্রমিকদের সঙ্গে সাক্ষাৎ করেছেন সর্বভারতীয় কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য শ্রী অধীর রঞ্জন চৌধুরী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
এখানকার কংগ্রেস দলের যিনি সভাপতি উদয় ভানজি, তার সঙ্গে কথা বলেছি। তারপরে এখানে নেতা আমাদের রণদীপ সুরজেওয়ালাজি, তার সঙ্গে কথা বলেছি। সবারই সঙ্গে কথা বলেছি। হুড্ডা সাহেবের পরিবারের সঙ্গে কথা বলেছি, দীপেন্দ্র হুড্ডা আমার ছোট ভাইয়ের মতন, সে এমপি হয়েছে, তার সঙ্গে কথা বলেছি। সকলের সঙ্গে কথা বলে তবে আমি এসছি আর ভিক্টর এসছি। এখানে আমরা কেউ নিজের ইচ্ছায় আসি। তাদেরকে কেন নিয়ে এসছি? যে আমরা তো এখানে থাকবো না, আমি চলে যাবো, ভিক্টর চলে যাবে, কিন্তু আপনারা থাকবেন। তাই আপনাদের ভালো মন্দের জন্যে এখানে দুটো বড় বড় কথা বলে আমরা পালাতে চাই না। স্থায়ী যাতে সমাধান হয় তার জন্য সব নেতাদেরকে সাক্ষী করে নিয়ে এসেছি। সব নেতা এখানটা এসছে। এখানে বিধায়ক সে বলছে আমি আছি, বোতলটা রেখে বললো আজ থেকে আমি আছি। আর কি চান আপনারা?
বাংলাদেশি ও বাংলা ভাষী এর মধ্যে যে পার্থক্য আছে সেটা বলে তিনি পরিযায়ী শ্রমিকদের পক্ষে কথা বলেন। এছাড়াও সাংবাদিক বৈঠক করে তিনি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারকে এক হাত নেন।
আমরাও রাজনীতি করি, আমাদের কাছে খবর আসছে যে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, দিনাজপুর থেকে আমার ভাই ভিক্টর, সে আমাদের এমএলএ ছিল, তার এলাকার লোক, নদিয়া, সারা পশ্চিমবঙ্গের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের উপরে এই অত্যাচার নেমে আসছে। তখন আমরা মনে করছি আমাদের তাদের পাশে দাঁড়ানো দরকার। সেই সুবাদে আমরা আজকে হরিয়ানার পানিপথে এসেছি। এই পানিপথের সমস্ত কংগ্রেস নেতৃত্ব, যেখানে যে এমএলএ আছে, এখানটাই আমাদের উকিল আছে, আমি এখানকার সমস্ত নেতৃত্বের সঙ্গে সেই আমাদের হুড্ডা সাহেব থেকে আরম্ভ করে সূর্যওয়ালাজি, উদয় ভানজি, সকলের সঙ্গে আলোচনা করে, এখানকার এমএলএ বাল্মীকিজি এখানে তিনিও এসছেন, সকলের সঙ্গে আলোচনা করে আমরা এখানটায় সেই সমস্ত মানুষদের পাশে আমরা দাঁড়াতে, তাদের বিপদে তাদের সাহায্য করতে এবং তাদের সমস্যা শুনতে এবং সেই সম্পর্কে হরিয়ানার প্রশাসনকে অবগত করাতে তাদেরকেও আমরা সচেতন করতে চাইব। কারণ হরিয়ানা আজকে যে শিল্প বলুন, উদ্যোগ বলুন, হরিয়ানার যে রোজগার, সেই রোজগার আজকে বাঙালি শ্রমিকদের অনেক বড় ভূমিকা আছে। সেই বাঙালি একটা আমি কারখানায় গেছিলাম, সেখানকার কারখানার মালিক বলছে যদি এখানে বাঙালি শ্রমিকরা না আসে আমাদের কারখানাটাই বন্ধ হয়ে যাবে, আমাদের রোজগার সব বন্ধ হয়ে যাবে, একটার পর একটা কারখানা বন্ধ হয়ে যাবে। তাহলে পশ্চিমবঙ্গে কত বাঙালি আসে পরিযায়ী শ্রমিক হিসাবে যে এখানটায় তাদের রোজগার শুধু নিজের হয় না, এখানকার শিল্পকেও তারা বাঁচিয়ে রেখেছে। তো সেইভাবেই আজকে তাদের পাশে দাঁড়ানোর আমাদের মনে হয়েছে এটা আমাদের নৈতিক দায়িত্ব, তাই তাদের পাশে দাঁড়াতে এসেছি। অকারণে পশ্চিমবঙ্গে ভোটের আগে বাঙালির জন্যে, পরিযায়ী শ্রমিকের জন্য কুম্ভীরাশ্রু আমরা না বার করে সেই সমস্ত মানুষের বিপদে তাদের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছি।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ। <laughs>
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।